Bike start.
দেখেন আপনার বাইকটা কিন্তু স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, এই যে আমার Bike স্টার্ট হয়ে গেছে।
আবার বলেন bike stop,
Bike stop.
দেখেন Bike কিন্তু স্টপ হয়ে গেছে। তো এটাতে প্রায় একশোরও বেশি ফিচার আছে, লাইভ ট্র্যাকিং করা যাবে, আপনার মোবাইল থেকে দেখতে পারবেন, অন্য কাউকে গাড়ি দিচ্ছেন সে কোন দিকে যাচ্ছে, কতটুকু স্পিডে যাচ্ছে, আপনি মোবাইল থেকে বন্ধ করে দিতে পারবেন ইঞ্জিন, গাড়ি আর চলবে না, এবং আপনি লাইভ ট্র্যাকিং করে বাইকের কাছে পৌঁছে যেতে পারবেন। আমি হাফিজুল টেসলক থেকে। তো আপনারা জানেন যে আমরা টেসলক সেল করে থাকি মিরপুর দশ নম্বর আমাদের টেসলক পয়েন্ট, অথরাইজ সেলসম্যান। তো আজকে আমি এমন একজনের ইন্টারভিউ নেব যিনি হচ্ছে আরিফ হায়দার ভাই, উনি সবার ইন্টারভিউ নেয়, আজকে আমি ওনার ইন্টারভিউ নেব। তো আরিফ হায়দার ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি রহমতুল্লাহ, ভালো আছি। কেমন আছেন আপনি?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি। মূলত বিষয় হচ্ছে ওনার একটা Bike, এই জিক্সার এসএফ আপনারা দেখতে পাচ্ছেন। তো এই এসএফ বাইকের টেসলক Nexa elite উনি ইনস্টল করেছে। তো এটার ফিচার উনি ব্যবহার করতেছে অনেকদিন যাবত। তো কি কি ফিচার আর কি কি সুবিধা, কেন সে ইনস্টল করেছে, আর আমার কাছে কিভাবে আসলো, আমাদের কাছে কিভাবে আসলো, সেই বিষয়টা আমরা ওনার মুখ থেকে শুনবো।
হাফিজ ভাই, আপনাকে আসলে অসংখ্য ধন্যবাদ। সবসময় আপনারা দেখে থাকেন যে আমি অনেকের ইন্টারভিউ নিয়ে থাকি। আমি দুই হাজার সতেরো সাল থেকে কন্টেন্ট ক্রিয়েট করে আসতেছি, এই পর্যন্ত আসলাম আলহামদুলিল্লাহ। তো মূল বিষয়টা হচ্ছে আমার প্রত্যেকটা ছেলের একটা শখ থাকে গাড়ি কিনা, ভালো একটা গাড়ির প্রয়োজন। তো দেখেন, আমি হচ্ছেন একটা গরিব ঘরের ছেলে, তো আমার অনেক স্বপ্ন ছিল আমি একটা গাড়ি কিনবো। তবে আমার বাড়ি যেই জেলায় রয়েছেন, আমার বিশেষ করে হচ্ছে কি আমার ঘর দিয়ে এখন পর্যন্ত পানি পড়ে, টিনের চাল দিয়ে পানি পড়ে। তো আমি যখন দুই মাস পর, এক মাস পর, ছয় মাস পর গ্রামে যাই, তখন হচ্ছে আমি গাড়িটা ঘরের ভিতরে উঠাইতে পারি না, কারণ আমার ঘরটা হচ্ছে ভাঙ্গাচোরা। যদিও আমি একজন গরিব ঘরের সন্তান, আমি নিজে একজন গরিব।
নাটক
তো মূলত হচ্ছে আমি এত বছর যাবত কাজ করছি, তো আমার স্বপ্ন ছিল যে আমি বাড়িতে যাচ্ছি। আপনারা জানেন যে গ্রামগঞ্জে কিন্তু অনেক চোর থাকে, তো আমি এই জন্য মিরপুর দশ নাম্বারে আসলাম। তো এদিকে একটু যোগ করতে চাই, আমার এক কলিগ ছিল, নাম হচ্ছে গিয়ে আলম হাসান, ওনাকে নিশ্চয়ই আপনারা চিনেন। তো আলম হাসানকে আমি ফোন করলাম যে ভাই আপনি গাড়িতে Gps Tracker কিভাবে লাগিয়ে এলেন? তো তিনি বলল যে মিরপুর এক নাম্বার ঢুকে Bike পট্টি এক নাম্বার গলিতে আসেন। তো আসার পরে আমরা এখানে দেখতে পারলাম যে ট্যাক্স Lock. তো আসার পরে হচ্ছে গিয়ে হাফিজ ভাইয়ের সাথে আমার একটা পরিচয় হয়। আর বিশেষ করে আমি গ্রামে যাওয়ার পরে এই বাইকটাকে আমার ঘরের সামনে রেখে একেবারে নিশ্চিন্তায় ঘুমাইতে পারি। কারণ হচ্ছে যখন চোর চুরি করতে আসবে, মূলত হচ্ছে এই বাইকে Alarm দিবে এবং হচ্ছে আমার কাছে কতক্ষণ পর পর নোটিফিকেশন চলে আসবে। আর সে যদি কোনো মুহূর্তে বাইকটা চুরি করে নিয়ে যায়, আমার কাছে হিউজ পরিমাণে ফোন আসবে, বা আমি আমার ফোনে দেখতে পাবো যে আসলে সে কোন লোকেশনে আছে। আমার একদম নিশ্চিন্তায় আছে। তো আমি যে যেটা লাগিয়েছিলাম এটা হচ্ছে কি একেবারে হাই কোয়ালিটি, এটা হচ্ছে কি দামি একটি ট্যাসলক ছিল, ভাইয়ের কাছ থেকে আমরা লাগাইলাম। তো ভাই এইটা এখন হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন নেক্সট কি জান Nexa elite, এখানে হচ্ছে গিয়ে লোকেশন সহ একেবারে সব কিন্তু ডিটেলস দেখানো যায়।
Nexa elite,
তো বিশেষ করে এইটা হচ্ছে আমার কাছে অনেক ভালো ছিল। আর আরেকটি বিষয় হচ্ছে, যদি আমি কন্টেন্ট ক্রিয়েটর করতে বিভিন্ন জেলায় চলে যাই, তো অনেক সময় হচ্ছে ধরেন গাড়িটা আমি এখানে রাখলাম, এখানে রাখার পরে আমার মাথার ভিতরে একটা টেনশন থাকে যে আমি হাইড্রোলিক তালা মারতেছি, এই তালাও কিন্তু সেফ না, এর জন্য কিন্তু আমি ট্যাক্স Lock লাগিয়েছি। তো যেখানেই থাকি না কেন, আমি যেখানে ভিডিও ধারণ করতে যাই, অনেক সময় আমি ফোনে ঢুকে মাঝে মাঝে কিন্তু দেখে থাকি যে আমার গাড়িতে কে আছে বা কি করতেছে। তো হিউজ পরিমাণে আমার কাছে নোটিফিকেশন চলে আসে। তো হাফিজ ভাইয়ের কাছে আমি একটু জানার চেষ্টা করবো যে হাফিজ ভাই, এইটা আসলে আমি মোটামুটি ভালো সার্ভিস পেয়েছি। তো মূলত হচ্ছে প্রায় আট থেকে নয় মাস হয়েছে আপনার কাছ থেকে নিলাম। তো এই জন্য কিন্তু আবারও আপনার কাছে আসলাম যে হাফিজ ভাই, আমি এটা চালাই কিন্তু খুব ভালো পাচ্ছি। তো এটা সম্পর্কে যদি আপনি একটু বলতেন।
আচ্ছা, একটা মজার ফিচার দেখাই আপনাদেরকে, আপনারা একটু কাছে আসেন। দেখেন এখানে কিন্তু একটা ইন্টারেস্টিং বিষয় আছে। আপনি এখানে বলেন যে Bike স্টার্ট,
Bike স্টার্ট,
দেখেন আপনার বাইকটা কিন্তু স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ এই যে আমার Bike স্টার্ট হয়ে গেছে।
আবার বলেন Bike স্টপ, দেখেন Bike কিন্তু স্টপ হয়ে গেছে।
Bike স্টপ,
তো এটাতে প্রায় একশোরও বেশি ফিচার আছে, লাইভ ট্র্যাকিং করা যাবে, আপনার মোবাইল থেকে দেখতে পারবেন অন্য কাউকে গাড়ি দিচ্ছেন সে কোন দিকে যাচ্ছে, কতটুকু স্পিডে যাচ্ছে, আপনি মোবাইল থেকে বন্ধ করে দিতে পারবেন ইঞ্জিন, গাড়ি আর চলবে না, এবং আপনি লাইভ ট্র্যাকিং করে বাইকের কাছে পৌঁছে যেতে পারবেন। তো এটা হচ্ছে Nexa elite, এটার মধ্যে রিমোট ডিসপ্লে আছে, তারপর হচ্ছে আপনার Gps ট্র্যাকিং ডিভাইস আছে। তো এটা মূল কথা হচ্ছে আমরা বাইকার যারা, তারা বিভিন্ন জায়গায় Bike পার্কিং করে আমরা বিভিন্ন কাজে চলে যাই, তখন আমাদের একটা টেনশন থাকে যে আমার তিন লাখ টাকা পাঁচ লাখ টাকা দামের একটা Bike হারায় যেতে পারে। সেই জন্য আপনারা টেনশন রিমুভ করার জন্য আপনারা Nexa elite ইনস্টল করতে পারেন। আর উনি একজন বাইকার, অনেকদিন যাবত এটা ইউজ করতেছে, তো উনি আপনাদেরকে মানে এটার সম্বন্ধে বলবে যে লাগাইতে কতটুকু।
আচ্ছা আমি বলতেছি।
হ্যাঁ
আচ্ছা বিষয়টা হচ্ছে একটু কাছে আসেন, ধরেন এখানে হচ্ছে আমি চাবিটা দিলাম, এখানে দুইটা রিমোট রয়েছে। তো যখন কেউ এটা নিতে যাবে সে কিন্তু চাইলে পারবে না। আমি একটু দেখাই, মজার বিষয় হচ্ছে এখানে। তো এটা হচ্ছে আগে আমি অফ করি,
হুম, অফ হয়ে গেছে।
এটা এখন সুইচে দেওয়া আছে,
হ্যাঁ হ্যাঁ অফ আছে এখন, এই অনে দেওয়া আছে এখন।
এটা ফুল অফ করতে হবে, গাড়িটা পাওয়ারটা ফুল অফ।
ফুল অফ করলে যেখানে দিলেই বন্ধ হয়ে যাবে। ফুল তো চাবি অন করছেন তো এই জন্য।
ও আচ্ছা, চাবি অন করছি।
হ্যাঁ
আচ্ছা এই যে দেখেন মজার বিষয়টা হচ্ছে এখানে দেখেন, এই যে চাইলে কিন্তু গাড়িটা কেউ নিতে পারবে না, কারণ হচ্ছে অতি ফার্স্টে এখানে আনলক করতে হবে। আনলক করার পরে আমার এখানে হচ্ছে এই যে মানে গাড়িটা এক ফুল স্টপ মানে স্টার্ট করা যাবে গাড়িটা নেওয়ার জন্য। তো চাইলে কিন্তু এই চাবি ঢুকে কিন্তু গাড়িটা নিতে পারবেন। মজার বিষয় হচ্ছে গিয়ে এখানে, আর গাড়িটা ধরেন কেউ আসা বসলো বা থাপড় দিল, হ্যাঁ এইটা বাঁচতেই থাকবে বাঁচতেই থাকবে। তখন আমি হচ্ছে গিয়ে উপরে বসে আছি, কোনো বিল্ডিং এ আছি, আমি দেখতে পাবো যে আমার গাড়িতে কে কি করতেছে। এটা হচ্ছে মজার বিষয়। তো এটার আসলে দাম কিরকম কি ভাই একটু যদি বলতেন। আমি যা নিয়েছি নিয়েছি, যদি হচ্ছে আমার ভিডিও দেখে যারা আসতে চায়,
আচ্ছা, এটা আমরা আনবক্স করে দেখাই আপনাদেরকে, যেহেতু ভাই বাইরে দিয়ে আমি
যা দেখলে আপনারা অবাক হবেন। তো আমরা এখন একটু আনবক্স করে একটু দেখি যে কি কি।
এটা আনবক্স করি। এটা একবারে ইনটেক থাকবে। হ্যাঁ এখানে জিপি
হ্যাঁ এটা ইনটেক রয়েছে, একটু কাছে আসেন।
এখানে দেখতে পাচ্ছেন একটা প্রিমিয়াম কোয়ালিটির রিমোট, ডিসপ্লে রিমোট, এটা টাইপ সি চার্জার, রিমোটে কোনো ব্যাটারি লাগবে না কিন্তু। তারপর হচ্ছে এটা হচ্ছে স্পিকার, এটা হচ্ছে আপনার মেইন হোস্ট সেন্সরটা, এটা হচ্ছে ওয়ারিং সিস্টেম, এটা হচ্ছে রিলে আছে এখানে দেওয়া, আপনার বাইকের ব্যাটারি কোনো এফেক্ট পড়বে না। দুইটা রিমোট, একটা বাসায় থাকবে, একটা আপনার কাছে থাকবে। এটা হচ্ছে মূলত Gps Tracker, এর মধ্যে সিম কানেক্ট করা থাকবে, এটা দিয়ে আপনি লাইভ ট্র্যাকিং করতে পারবেন এবং ইঞ্জিন বন্ধ করে দিতে পারবেন। তো এই হচ্ছে মূলত মূল মানে পুরো প্যাকেজটা। যারা অনেকে ভাবে যে আমার বাইকের কোনো ওয়ারিং কাটাছিরা হবে কিনা, আমরা আপনাদের সামনে ইনস্টল করে দিছি বা বাইকের সামনে ইনস্টল করছি, বাইকের কোনো ওয়ারিং কাটছি ভাই?
না ভাই, ওয়ারিং কারেন্ট না। আরেকটা হচ্ছে আপনাকে প্রশ্ন করতেছি, যারা চুরি করবে অনেক সময় হচ্ছে গিয়া ওরা জানে যে এগুলো কোথায় থাকে, হয়তো বা সিটের নিচে থাকে, ওরা হচ্ছে গিয়া যে কোনো কারণে হোক এটা খুলছে, খোলার পরে এই তার মার এগুলো একেবারে সবকিছু সিরা ফালাই দিছে,
হ্যাঁ, হুম, সিরে ফালাই দিল Bike স্টার্ট হবে না, Bike স্টার্ট হবে না।
সিরা ফালাই দিলে স্টার্ট হবে না।
আর এটার সিরিয়াসলি এটার যে Gps ট্র্যাকারটা, এটা আমরা গোপন জায়গায় লাগাই দিব যাতে করে চোরে সহজে খুঁজে পাবে না।
সিরিয়াসলি
যদি কেউ খুলতেও যায়, আপনার বাইকে Alarm দিচ্ছে, মোবাইলে কল যাচ্ছে, আপনি অ্যালার্ট হচ্ছেন, ঠিক আছে? তো আর আরেকটা বিষয়, সেটা আমরা ভাইয়ের কাছ থেকে শুনবো যে ভাই আপনি তো আট মাস যাবত ইউজ করতেছেন, আপনার বাইকের ব্যাটারির উপর কোনো এফেক্ট পড়ছে কিনা?
না। আমি বিগত আট মাস নয় মাস হয়েছে আমার ব্যাটারির উপরে কোনো ইফেক্ট পড়ে না, মানে ব্যাটারির সাথে জাস্ট একটা কালেকশন দিয়েছি, কিন্তু ব্যাটারির উপরে কখনো ইফেক্ট পড়ে না, এমন হচ্ছে গাড়ি আদার্স কোনো প্রবলেম হয় না।
মূল কথা হচ্ছে এখানে রিলে দেওয়া আছে, এক্সটার্নাল ব্যাটারি দেওয়া আছে এবং স্লিপিং মোড রিলে আছে, যাতে করে আপনি যদি বাইকটা কোথাও রেখে দেন, বাইকটা কিন্তু স্লিপিং মোডে চলে যাবে।
ও একটি মজার বিষয় হচ্ছে আরেকটু বলি, আপনার সঙ্গে যোগ করি, ধরেন আপনার গাড়ি কোনোভাবে স্টার্ট হচ্ছে না, আপনার গাড়ি ওয়ারিং এ একটু প্রবলেম হচ্ছে, তো সেই ক্ষেত্রে হচ্ছে কি আপনি চাইলে এই রিমোটের পাওয়ার দিয়ে আপনি ঢাকা থেকে যে প্রান্তে আপনি যেতে পারবেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, এটা আমি নিজে প্রমাণ, রাইট?
রিমোটের পাওয়ার, রাইট।
আচ্ছা, তো এই যে আপনার এইটার দাম সম্পর্কে একটু বলবেন যে এটা।
আমাদের দামটা স্ক্রিনে দেওয়া আছে, আর এটা অর্ডার করতে সারা Bangladesh এ যে কোনো জায়গা থেকে নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমার চ্যানেলটার নাম হচ্ছে Hafijul Vlogs, সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। ভাইয়ের ফলোয়ার যারা আছেন আমার চ্যানেলটা একটু ভিজিট করে আসবেন। যাদের Bike আছে বিশেষ করে তারা অবশ্যই বাইকের সেফটির জন্য এই Nexa elite এটা আপনারা ইনস্টল করতে পারেন, এটা আপনার বাইকটাকে চুরি থেকে হান্ড্রেড পার্সেন্ট বিরত রাখবে।
আর হচ্ছে গিয়া যারা আমাকে ভালোবাসেন, দেখেন আমাকে প্রায় হচ্ছে আমি টোটালি যদি কাউন্ট করি তো বাইশ লক্ষ পঁচিশ লক্ষ মানুষ কিন্তু আমাকে অনেক সময় প্রায় সময় দেখে থাকেন, আর যারা না দেখেন এটা হচ্ছে আমার খুব কপাল খারাপ। তো আমি সাজেস্ট করবো আপনাদেরকে যে এইটা লাগাইতে পারেন, যারা হচ্ছেন বাইকার আছেন, এটা আসলে খুব ভালো আপনাকে সার্ভিস দিবে, এটাই আসলে খুব বলছি আর কি।
আর আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির আছে, যা যাদের মানে রিমোট, অনেকে রিমোট চায় না, Only gps Tracker. আমাদের অনেক কয়টা ভেরিয়েন্ট আছে, আমাদের সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা বিস্তারিত জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে। ভাইয়ের channel
ভাই হাফিজ ভাই, আর একটা বিষয় হচ্ছে যারা হচ্ছে আমার ফলোয়াররা আছে, যদি বলবে যে আরিফ হায়দারের ভিডিও দেখে আপনার এখানে আসে, discount কিন্তু থাকছে, শিওর?
super duper discount, discount কিন্তু শিওর।
আচ্ছা ওকে, সবাই শেয়ার করে দিবেন।
ধন্যবাদ সবাইকে, আসসালামু।